গোপালগঞ্জ, গোপালগঞ্জ এবং গোপালগঞ্জ। তো সারা বাংলাদেশে কেন আজকে গোপালগঞ্জ নিয়ে এত আলোচনা করা হচ্ছে? সেখানে কেন সেনাবাহিনী গুলি করলো এবং ১৪৪ ধারা কেন সেখানে আগে জারি করা হলো না? আজকে আমরা হাজারো প্রশ্নের মুখোমুখি হব এবং আজকে আমরা জানব যে এই যে সবাই কিন্তু যারা দোষী বা যারা অপরাধী সবাই কিন্তু শুধুমাত্র তাদের উপর গুলিবর্ষণ করা হয়েছে, ব্যাপারটা কিন্তু এরকম নয়। সেখানে অনেক নিরীহ মানুষ তাদের প্রাণ হারিয়েছে, অনেক মায়ের কোল খালি হয়েছে এবং এটা কেন হয়েছে এবং এই যে হাজারো উত্তর, আজকে আমরা এগুলো জানার চেষ্টা করব। অত্যন্ত ভীতসরস্ত মনে যে ভিডিওটা হয়তো আমার অনেক কষ্ট হচ্ছে, তারপরেও হয়তো আমার বলতে হবে ভিডিওটা। আমি খুব শকড যে সারা দেশে এক্স্যাক্টলি কী হচ্ছে। ঘটনা শুরু একটা পোস্টকে কেন্দ্র করে। একটা পোস্ট শুধুমাত্র একজন করেনি, এনসিপির সবাই, সেটা নাহিদ হোক, সেটা আসিফ হোক বা সেটা হাসনাত সারজিৎ, তো সবাই একটা পোস্ট করছে যে গোপালগঞ্জে তারা একটা লং মার্চ, সেখানে তারা একটা সমাবেশ করবে, ব্যাস ওই অবধি ঠিক ছিল। তারপরে সেখানে গিয়ে যখন সমাবেশ শুরু করা হয় ওই অবধিও ঠিক ছিল, বাট সেখানকার স্থানীয় লোকজনদের দাবি যে সমাবেশের শুরুতে তারা বিভিন্ন রকম ভাঙচুরমূলক এবং শেখ মুজিবুর রহমানের প্রতি যে একটা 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 ভিতর থেকে যে একটা চাপা ক্ষোভ, সেটা এমনভাবে প্রকাশ করেছে যারা মুজিবরের অনুসারী তারা ব্যাপারটা একদমই মেনে নিতে পারেনি এবং সেখানে হামলা। এনসিপি সেখানে পুরো তাদের প্রশাসন টিম নিয়ে সেখানে গিয়েছিল এবং সেখানে গুলিবর্ষণ হয়। সেখানে এমন কিছু ঘটনা ঘটেছে, আর্মি গুলি করেছে, শুয়ে গেছে এবং সেখানে পাড়িয়ে পাড়িয়ে নিশ্চিত করা হচ্ছে। এবং আসলে তারা অপরাধী কি না তার থেকে বড় কথা হচ্ছে নিরীহ নিরপরাধ দুই তিনজন মানুষের যে নিউজ পাওয়া গিয়েছে যে তারা আসলে এগুলোর সাথেও পাচে নেই, কিন্তু তারা শুধুমাত্র স্পটে থাকা অবস্থায় তারা তাদের মায়ের কোল খালি হয়েছে। তো এইটা নিয়ে আমি যদি কিছু কথা বলি যে এটা কি আসলে কোনো উগ্রবাদী কোনো মব সৃষ্টিকারীর প্ল্যান পরিকল্পনা কি এনসিপির ছিল? দেখেন, এনসিপি এখন যে পজিশনে আছে, পুরোপুরিভাবে যদি আওয়ামী লীগ একদম নিষিদ্ধ করা না যায় তাহলে কিন্তু পরবর্তীতে তাদের যদি আওয়ামী লীগ ক্ষমতায় নাও আসে, তারা যদি তাদের ভিতরে যদি একটা মব ক্রিয়েট করে ফেলে আরও স্ট্রংলিভাবে, তাহলে কিন্তু পরবর্তীতে কিন্তু এনসিপির সমস্যা বলতে তাদের তো জীবন মরণের সমস্যা, তারা আসলে দেশে থাকা তো দূরে থাক, তো তারা যতদিন মার্কেটে থাকবে একদিকে নির্বাচনের চাপ তাদের মাথায়, অন্যদিকে আওয়ামী লীগের চাপ কিন্তু তাদের মাথায় কিন্তু সবসময় কিন্তু থাকবে। তো এই যে এনসিপির এই যে একটা ব্যাপার, এটা কিন্তু এনসিপির কিন্তু বয়ে নিয়ে বেড়াতে হবে। তাদের মানসিক টেনশন, হয়তো বাড়ি গাড়ি টাকা পয়সা তাদের থাকবে, কিন্তু এই মানসিক চাপটা কিন্তু থাকবে। তো সেখানে কী হলো, আমরা একটু সেই ঘটনায় যাই। তো সেখানে কিন্তু দুই পক্ষের কিন্তু পাল্টাপাল্টি গুলিবর্ষণ এবং দুই পক্ষের কিন্তু পাল্টাপাল্টি কিন্তু সেখানে অনেক রকমের ধাওয়া হয়। তো এক পর্যায়ে এনসিপিকে তারা ধাওয়া করে এবং ধাওয়া করলে তারা আস্তে আস্তে কিন্তু সেখান থেকে কিন্তু চলে যায় এবং সেখানে গুলিবর্ষণ হয়। এবং গোপালগঞ্জ কিন্তু সেটা মুজিবুর রহমানের ঘাঁটি এবং মুজিবুর রহমানের সেটা আপনারা জানেন যে গোপালগঞ্জ সেটা কী জায়গা। এবং গোপালগঞ্জ টার্গেট কিন্তু তারা এই কারণে করেছে যে গোপালগঞ্জ হচ্ছে শেখ মুজিবুর রহমানের একদম ঘাঁটি এবং এইখানে কিন্তু আওয়ামী লীগ সব থেকে বেশি স্ট্রং। এখন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও কিন্তু গোপালগঞ্জে তারা একটা নিজস্ব একটা মব কিন্তু ক্রিয়েট করে ফেলেছে। এই কারণে কিন্তু সেখানে এই ঘটনাটা কিন্তু ঘটে গেল। একদম আমি বলবো না এখানে হাসনাত সার্জিসদের কোনো দোষ আছে বা অন্য পক্ষ তাদের কোনো দোষ আছে, এটা জাস্ট ঘটে গিয়েছে। এবং আমি এমন একটা পজিশন আপনি আমাকে ক্রিয়েট করে দিয়েছেন বা আমি ক্রিয়েট করেছি যে আপনাকে নির্মূল করা না অবধি আমি কিন্তু এখানে ঠান্ডা হয়ে বসে থাকতে পারবো না বা আমার হবে না। এটা আমি যতদিন মার্কেটে থাকবো ততদিন আপনার হানি আমি করার চেষ্টা করতে হবে, যতক্ষণ আমি মার্কেটে থাকবো। মানে সিচুয়েশনটাই এরকম ক্রিয়েট হয়ে গিয়েছে। আপনি হাসনাত বলেন, সার্জিস বলেন, এদের দোষ দিয়ে লাভ নেই, এরা পরিস্থিতির শিকার। জুলাই অভ্যুত্থানে যারা সামনে বুক ফুলিয়ে দিয়েছিল, আজকে কিন্তু তারা এখানে নেতৃত্ব দিচ্ছে। এদের সরে যাওয়ার কোনো সিস্টেম নেই। যতক্ষণ মাঠে থাকবে ততক্ষণ তাদের মুজিববাদীদের হানি করার চেষ্টা তাদের করতে হবে, তা না হলে এটা পসিবল না। কিন্তু আমার কথা হচ্ছে এই যে নিরীহ নিরপরাধ কিছু মানুষ সেখানে প্রাণ দিল ঘটনাস্থলে, এবং এই তাদের মায়ের কোল খালি, এই দায়টা কে নেবে? এনসিপি নেবে, আওয়ামী লীগ নেবে? বা এটা নিয়ে আমার একটু প্রশ্ন, এবং এটা নিয়ে আপনাদের কি মনে হয় ডেফিনেটলি এটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা নেক্সট ভিডিওতে আবারও ইন্টারেস্টিং টপিকস নিয়ে হাজির হচ্ছি।